হ্যালো এভরিওয়ান, আজকেও চলে আসলাম বরাবরের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে। আমি আজকে মাছের তেল ঝোল রান্না করব, বড়া করব এবং ডাল ভুনা করব। শুরুতেই কথা না বাড়িয়ে আমি কিছু ডাল বসিয়ে দিলাম। আর ডালটাকে আমি যেভাবে রান্না করব এভাবে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার পরিবারের সবাই এরকম ডাল ভুনা খেতে অনেক বেশি পছন্দ করে। সবকিছু কিন্তু আমি কাঁচা কাঁচাই দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে হলুদ লবণ দিয়ে এখানে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দিব।
যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে দিব। আমার ডালটা কিন্তু হালকা একটু সেদ্ধ হয়ে গেছে, আমি এখন কিন্তু নামিয়ে নিব। যদিও ডাল ভুনাটা খুব সিম্পল হয় কিন্তু খেতে খুবই ভালো লাগে। ডালগুলো নামিয়ে নিলাম। এরপর আমি মাছ ভেজে নিব। আমি আজকে মাছ আর মাছের ডিম দিয়ে কিন্তু আজকে রেসিপিটা আমি রান্না করব। দেখবো খেতে কেমন লাগে। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এখন আমি এই একই ফ্রাইং প্যানে ওই ডিমগুলোও দিয়ে দিব।
মাছের ডিমগুলোতে আমি আগে থেকে হলুদ লবণ মিশিয়ে রেখেছি। এরপর আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিম দেওয়ার পরে কিন্তু অনেকটাই ফোটে, আমি এই জন্য ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনা খুলে তারপর আমি ওপর পাশেও পাল্টে দিব। ঢাকনা খুলে আমি ওপর পাশেও ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে নামিয়ে নিব। আর ডিম যেভাবে রান্না করি আমি ওভাবে আমি আরেকদিন একটা রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আজকে আমার হাতে সময় খুবই কম ছিল, যার জন্য শর্টকাটে আজকে ডেইলি ব্লগটা আমি বানিয়ে ফেললাম। আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নিব। তারপর আমি এখানে সব মশলা অ্যাড করে দিব। এখানে আমি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। মশলাগুলোকে হালকা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
শুধু একদিন এভাবে বাসায় বানিয়ে খাবেন। আর আজকের ব্লগটা আমি খুব তাড়াহুড়াই করছি গাইজ, দেখতেই পাচ্ছেন। আর আমার ভয়েস শুনে বুঝতেই পারতেছেন যে এই ভিডিওটা এডিট করতে আমার খুব তাড়া ছিল। রান্না করতে যতটা তাড়া না ছিল ততটাই কিন্তু এডিট করতে ছিল, কারণ আমার হাতে কিন্তু অনেকটা কাজ ছিল গাইজ। পিকুর পড়া ছিল, হোমওয়ার্ক ছিল, তারপর আমারও কিছু কাজ ছিল, যার জন্য প্রচন্ড পরিমাণে আজকে আমি বিজি ছিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম, তারপর জলটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু তেল ঝোল রান্না করব সেক্ষেত্রে আমি একটু কষিয়ে রান্না করব। আপনাদের কাছে যদি থাকে ধনে পাতা তো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল না, তার জন্য ধনে পাতাটা দিতে পারি নাই। এবং আপনারা চাইলে কিন্তু লেবুর পাতাটাও ইউজ করতে পারেন। লেবুর পাতার এক্সট্রা যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার কিন্তু মাছের তেল ঝোল রান্না শেষ, নামিয়ে নিয়েছি। এরপর আমি হচ্ছে মিষ্টি লাউয়ের কিছু বড়া করে নিচ্ছি। তো একে একে আমি বড়াগুলোও দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব। কারণ মিষ্টি লাউয়ের বড়াটা যদি আপনি লাল লাল করে ভাজেন গরম ভাতের সাথে খেতে কিন্তু এটাও অসম্ভব ভালো লাগে। আমার একে একে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে প্রায়। তারপর আমি লাল লাল করে নামিয়ে নিয়েছি। আর আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। এরপর খাবার দাবারটা শেষ করে আমি একটু কাজে বেরিয়ে পড়বো। এই জন্যই আমার কিন্তু একটু তাড়া ছিল গাইজ। আমার প্রচন্ড পরিমাণে কাজ থাকে, যখন ব্যস্ত থাকি সেই কাজগুলো জমিয়ে জমিয়ে রাখি, তারপর যখন ফ্রি হয়ে যায় একের পর এক সেই কাজগুলো আমি কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, দুপুরের খাবারটা শেষ করে বেরিয়ে পড়বো। আর আপনারা দুপুরে আজকে কি কি খেয়েছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর সেই সাথে বলছি, যারা যারা এখন আমার পেজটিকে ফলো করেন নাই প্লিজ ফলো করে দিবেন, যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। Tata and take care.